কেবল একটি মোবাইল ফোন দিয়েই তৈরি হয়েছে তামিল সিনেমার আদলে অ্যাকশন দৃশ্যের শুটিং।
একটি মোবাইল ফোন দিয়েই তৈরি হয়েছে তামিল সিনেমার আদলে অ্যাকশন দৃশ্যের শুটিং। শুনতে অবাক লাগলেও বিস্ময়কর এই কাজটি করেছে মাদারীপুরের ৬ তরুণ। করোনাকালে দীর্ঘদিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় মোবাইল ফোনের ক্যামেরা দিয়ে সিনেমার দৃশ্য তৈরি করে তারা। তরুণদের দাবি, অ্যাকশন দৃশ্য ধারণে বাজেট কোনো বিষয় নয়, প্রযুক্তির সঠিক ব্যবহার করে অল্প বাজেটেই যে কোনো দৃশ্য ধারণ করা সম্ভব। দেখে মনে হতেই পারে দৃশ্যটি তামিল কিংবা ভারতের ইউটিউবারদের করা বিপুল বাজেটের কোনো অ্যাকশন ক্লিপ, কিন্তু না, সাধারণ একটি অ্যান্ড্রয়েড ফোনের ক্যামেরা ব্যবহার করে এই দৃশ্য ধারণ করা হয়। এতে ব্যবহার করা হয় পথের ধুলো মিশ্রিত কিছু ময়দা আর কাঠের তৈরি দেশীয় খেলনা অস্ত্র। মাথা খাটিয়ে নামমাত্র খরচে তামিল সিনেমার আদলে এমন অ্যাকশন দৃশ্য ধারণ করেছে স্কুল কলেজ পড়ুয়া ৬ তরুণ।
Finish!
মাদারীপুরের কালকিনি উপজেলার সমিতির হাট এলাকায় তরুণদের তৈরি ভিডিও দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। প্রযুক্তির ব্যবহার করে নির্মিত এসব ভিডিও এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় সাড়া ফেলেছে।
Rebel time starts.
সারাদিন সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট না করে রোদ বৃষ্টি মাথায় নিয়ে কিছু করে দেখাতে চেয়েছে এই শিক্ষার্থীরা। আকার ও প্রকার ভেদে একটি ভিডিও তৈরি করতে 5 থেকে 7 দিন সময় লাগে। উন্নত প্রযুক্তি নেই বলে হাল ছাড়েনি ক্ষুদে নির্মাতারা। শুটিং শেষে অ্যাকশনের দৃশ্যের সঙ্গে তামিল সিনেমার সাউন্ড ইফেক্ট জুড়ে দেওয়া হয়। ক্ষুদে নির্মাতাদের প্রশ্ন, অন্য দেশের ইউটিউবাররা পারলে আমরা কেন পারবো না? এই ইচ্ছা শক্তি নিয়েই প্রায় 7 মাস আগে FF friends for ever নামে একটি ইউটিউব চ্যানেল খুলে তারা। এই চ্যানেলেই তাদের তৈরি অ্যাকশন ভিডিওগুলো নিয়মিত আপলোড করা হয়। তরুণদের দাবি, প্রশিক্ষণ আর প্রযুক্তির সহায়তা পেলে ভবিষ্যতে তারাই দেশের চলচ্চিত্র শিল্পে অবদান রাখতে পারবে।